কি সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না এই হচ্ছে নবী সনদের হাদিস হাদিস বুখারী তরেছে মুসলিমে আবু দাউদে নাসাই তিরমিজি ইব নামাজ আকরাজা ওয়াল জামা বলে হাদিস ঠিক মুহাদ্দিসিনদের জামাত समस्त মুহাদ্দিসিন এই হাদিসটিকে নিজ নিজ কিতাবে উল্লেখ করেছে নামাজের অধ্যায় লা সলা লিম্যান লাম ইয়াকরা ফাতিহা আল কি তা সূরা ফাতিহা নামাজ হয় না এই ক্ষেত্রে সবচেয়ে দুর্বল মত হচ্ছে যে কোন নামাজি সূরা ফাতিহা পড়ব না মুক্তাদি হলে যেটি হচ্ছে হানাফি মজাবের ফতুয়া যে কি হচ্ছে না জেহেরি হোক আর সিরি কোন নামাজে বলার উদ্দেশ্য হচ্ছে জেহেরি হোক আর সিরি হোক জাহরি মানে যাতে উচ্চ স্বরে কেরাত চলছে এবং শুনছি যেমন নামাজের প্রথম দুই রাকাত এশার প্রথম দুই ফজরের দুই রাকাত এগুলো হচ্ছে জাহরি নামাজ তাতেও জায়াজ নয় তাদের কাছে আর সিররি নামাজ এমন কি জোরেও জায়েজ নয় আসরেও যাওয়াজ নয় মাধারেবে তৃতীয়তে চলবে না এর তৃতীয় চতুর্থরা কাতে চলবে না সব দুর্বল মত হচ্ছে এটি নামাজের ক্ষেত্রে নামাজ সুরা ফাতেহা ছাড়া হয় না আর বলছেন না সুরা ফাতেহা পড়া না যায়জ কেমন কথা হইল উল্টো কথা না একেবারে বিপরীত কথা আর দুটি মত আছে তার একটি মত হচ্ছে এর একেবারে বিপরীত যেমন এতে বলা হয়েছে যে মুক্তাদি তোমার জন্য সুরা ফাতে পড়া যাইজ নয় সবচেয়ে দুর্বল মত আর সবচেয়ে এর বিপরীত একটি মত হচ্ছে যে সমস্ত নামাজে সুরা ফাতে পড়তে হবে প্রত্যেক ব্যক্তিকে সুরা ফাতে পড়তে হবে সিরি নামাজ হোক জাহরি নামাজ হোক হ্যাঁ ইমাম হোক মুক্তাদি হোক আর এক একই নামাজি হোক এমাম শাহি রহমতুল্লাহ এটি মত চার ইমামের মধ্যে এমাম বোখারি রহমতুল্লা আলী যে আমিরুল শিরোমণি সবচেয়ে বড় মহাদেশ যিনি তার এটি মত এবং তিনি একটি প্রসিদ্ধ কিতাব লিখেছেন বাংলায় অনুবাদ হয়েছে ঢাকায় পাওয়া যাচ্ছে ঢাকা এটি সৌদি ছাপা বই বাংলা বইটি হ্যাঁ জুজুল কেরাত খালফাল এমাম আরবিতে কিতাবটির নাম সর্বোত্তম কেরাত এমামের পেছনে সর্বোত্তম কেরাত বলি নামটি বাংলায় দিয়েছে বইটি পাওয়া যাচ্ছে ইমাম বুখের রহমতুল্লাহ মত তবে তিনি বলেছেন যে ওলা দলের পরে একটু বিরতি দিবে এমাম সাহেব তখন পড়বে কিন্তু পড়তে হবে তার মত মাঝামাঝি মত শোনেন দুই দিকে দুটো মত শুনলেন মাঝামাঝি মত হচ্ছে ইমাম আহমদ বিন হাম্বালি ইমাম মালিক বলছেন যখন শোনবেন তখন শোনাটাই পড়ার বিকল্প আর যদি না শোনেন তাহলে মুক্তাদি আপনাকে পড়তে হবে নাহলে নামাজ হবে না কারণ শুনলেন না আর পড়লেন না যেমন আমাদের দেশে বিনা মাইকে নামাজ হয় দুই কাতার পিছনে আর কিছু শোনা যায় না যে মাম কি পড়ছে না পড়ছে তাহলে পড়তে হবে তারপরে সিরি নামাজ জোহরের নামাজ আসর নামাজ মাগরেবের তৃতীয় রাকাত এসার তৃতীয় চতুর্থ রাকাত এগুলি সিরি এমাম মনে মনে পড়ছে আপনি মনে মনে পড়ছেন এতে কোন রকমের বিরোধ নেই সুতরাং অবশ্যই পড়তে হবে এমা বিনে তাইমা রহমতুল্লাহ আলী এই মাসলাটিকে গ্রহণ করেছেন তো সতর্কতা হচ্ছে সুরা ফাতেহা দিয়ে নামাজ পড়া সুরা ফাতেহা ছাড়া নামাজ পড়া নয় সুরা ফাতেহা দিয়ে নামাজ পড়া আজকে যদি সময় থাকত বেশি তাহলে আমি উল্লেখ করতাম যে হানাফিদের বড় বড় আলেমরা তারা সুরা হবে স্বীকার করেছে তাদের একটা বড় লিস্ট আছে কখনো ইনশাল্লাহ সময় সুযোগ হলে শোনাব কিন্তু আমাদের প্রয়োজন নেই এতটাই যথেষ্ট যে রসুল্লাহ উল্লাহ বলেছেন সুরা ফাতে নামাজ হয় না আপনার নামাজের হেফাজত করতে চান কি চান না অবশ্যই চান সুতরাং সতর্কতা এতেই আছে যে আপনি সুরাফা পড়বেন সুরাফা ছাড়া নামাজ পড়বেন না তারপরে গতানুগতিক নামাজ পড়তে অনেকে মাসলা শুনলেন কিন্তু না বেশ কিছুদিন স্মরণ করে করে আপনাকে সুরাফা দিয়া পড়তে হবে যাতে করে আপনার সংশোধন হয়ে যায় তা হাদিস শোনাচ্ছিলাম আরো হাদিস শোনা বহু হাদিস রয়েছে একটি হাদিস নয় আবু হরাজি তালান হোক হাদিস বায়ন করছেন মানসাল্লাহ সালাতন যে ব্যক্তি নামাজ পড়ল কোন নামাজ সলাতান না কে যে ব্যক্তি কোনো নামাজ পড়ল সিরি নামাজ হোক জেহরি নামাজ হোক মুক্তি হোক আর এমাম হোক ফাহিয়া খেদা তা অসম্পূর্ণ খেদা আরবি ভাষায় বলা হয় এমন গরু উটের বাচ্চা কি যা সম্পূর্ণ হওয়ার আগে মায়ের পেট থেকে নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায় অসম্পূর্ণ বাচ্চা যে নষ্ট হয়ে পড়ে যায় দুই মাস তিন মাস চার মাসের বাচ্চা তাকে বলা খেদাজ বলতো আরবি ভাষা আরবরা বলতো সেই যেমন আখতা জাতির নাকা কারো পেট থেকে যদি অসম্পূর্ণ বাচ্চা নষ্ট হয়ে গেছে কেউ বলে একদা জাতির নাকা খেদাজ তাহলে ওই বাচ্চা কোনো কাজে আসবে চার মাস পাঁচ মাস ছয় মাসের বাচ্চা ওই রকমের যে ব্যক্তি সুরা ফাতে নামাজ পড়বে তার এই নামাজ কোনো কাজে আসবে না এই হচ্ছে হারিসের অর্থ সালাসান তিনবার বললেন নবী সাল্লাম গাইরা তমাম অসম্পূর্ণ তফসিল করলেন ফাকিল আবি হরা তারপর আবহেরা বর্ণনাকারী তাকে জিজ্ঞাসা করা হলো তার ছাত্র আবু সাহেব জিজ্ঞেস করলেন ইন্না না কোন ওরা আল এমাম আমরা যে এমামের পিছনে থাকি মাঝে মাঝে তাহলে আমরা কি করি আমার পিছনে কি হাতে ফাতে পড়বো কি বলছেন আবু হই রাজি আল্লাহ যিনি পাঁচ হাজারের বেশি হাদিস বর্ণনা করেছেন রসুরাম থেকে সবচেয়ে বেশি সাহাবাহিক হাদিস তিনি মুখস্থ রেখেছিলেন তিনি জবাব দিচ্ছেন তাকে জিজ্ঞাসা করা হলে

নবিশ শাসন কী বলে ফালাতা ফালু ইল্লাদে অম্মেল কোরআন ইল্লাদে অম্মেল কোরান সুরা ফাতেহার ছাড়া আর কিছু পড়বে না তাহলে সাহাবাই কেরামারা প্রথম দিকে হয়তো সুরা ফাতিহার সাথে অন্য অন্য সুরাও পড়তেন অথবা কেউ জোরে পড়েছেন একজন পড়ছে আরেকজনদের জোরে পড়ে তো মনে হচ্ছে যে ভারী হয়ে যাচ্ছে পড়তে পারছি না এগোতে পারছি না এরকম হয় পরীক্ষা করে দেখে নেবে একসাথে দুইজন তিনজন পড়লে পড়ে খুব এই বাধা সৃষ্টি হয় এটাকে বলা হয়েছে যে ভারী মনে হচ্ছে ফালাহা ফালু ইমেল কোরআন তোমরা সুরা ফাতেহা ছাড়া অন্য কোন সুরা পড়বে না কারণ ফাইন না হল সালে মাল্লাম একরা বিহা কারণ যে ব্যক্তি সুরা ফাতেহা পড়ে না তার নামাজ হয় সুরা ফাতেহা পড়তে হবে মিজরা দেশ